উমরপুর নূর ভবন থেকে দেশ বাঁচাও গণমঞ্চের সম্প্রীতি সম্মেলন। বিজেপির চক্রান্ত ভেঙে ফেলার হুঁশিয়ারি, অন্যদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা উমরপুর মঙ্গলজন নূর ভবন থেকে। দেশ বাঁচাও গণমঞ্চ থেকে বক্তাদের বিজেপিকে কড়া হুঁশিয়ারি, বাংলার ভ্রাতৃত্বের ঐতিহ্যকে ভাঙার চক্রান্ত চলছে। বিজেপি সরকারের আগ্রাসী নীতি মানুষকে বিভ্রান্ত করছে, বিভাজনের রাজনীতি করে তারা ক্ষমতা দখলের চেষ্টা করছে।
মুর্শিদাবাদে ওরা চেষ্টা করেছিল, তো সেটা প্রশাসন এবং মুর্শিদাবাদের মানুষ মিলে সেটা প্রতিহত করেছেন। আমরা আজকে এসেছিলাম মুর্শিদাবাদের মানুষকে এই বার্তা দিতে যে বিজেপিকে আটকান, এখানে হিন্দু মুসলমান যদি নিরাপদে থাকতে চান তাহলে বিজেপিকে আটকান, এই বার্তা দিতে আজকে এখানে আসা। এরপর আরও সব জেলায় যাব।
এদিন বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে দেশ বাঁচাও গণমঞ্চের সম্প্রীতি সম্মেলন। সোমবার বিকেলে উমরপুর মঙ্গলজন নূর ভবন প্রাঙ্গণে গান গেয়ে অভিনব কায়দায় সম্প্রীতির বার্তা দেওয়া হয়। মুর্শিদাবাদের বর্তমান সময়কালে এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষার্থে বিশেষ বার্তা দিতে গণমঞ্চের বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন অভিজ্ঞ শিক্ষক, বিশিষ্ট সমাজকর্মী সহ অন্যান্য অতিথিগণ। এদিনের কর্মসূচি থেকে উভয় সম্প্রদায়ের একে অপরের ভ্রাতৃত্ব বজায় রাখা ও কেন্দ্রীয় বিজেপি সরকারের আগ্রাসী মনোভাব মানুষকে বিপথে নিয়ে যাচ্ছে, বিভাজনের রাজনীতি কায়েম করে ভোটে জিততে চাইছে তারা। বর্তমান পরিস্থিতির মধ্যে বাংলাকে বিভাজন করার চেষ্টা করছে বিজেপি। দেশ বাঁচাও গণমঞ্চের মঞ্চ থেকে বিজেপিকে তীব্র ভাষায় কটাক্ষ গণমঞ্চের নেতৃত্বের। বাংলার ঐক্য, সংহতি, মেলবন্ধন অটুট থাকবে আগামী দিনে, এমনই বার্তা দেন গণমঞ্চের বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন একটি দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে একটি বই তুলে দেওয়া হয় অতিথিদের। এদিনের মঞ্চ থেকে এবার পথে নামো সাথী, পথেই হবে পথ চেনা, এই গানের মাধ্যমে এদিনের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন। সম্প্রতি সম্মেলনে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিন দেশ বাঁচাও গণমঞ্চের সম্প্রীতি সভায় উপস্থিত ছিলেন কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে আগত সাংবাদিক সুমন ভট্টাচার্য, বর্ণালী মুখার্জি, প্রাক্তন সাংবাদিক বিভান ঘোষ, বিশিষ্ট শিক্ষক, সমাজকর্মী সহ অন্যান্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, আমিরুল ইসলাম, মোহাম্মদ আলী, ইমানি বিশ্বাস সহ বিশিষ্টজনেরা।
দেশ বাঁচাও গণমঞ্চটা গড়েই উঠেছিল গত বিধানসভা নির্বাচনের আগে। আমাদের একটাই, গত লোকসভা নির্বাচনের আগে আমাদের একটাই লক্ষ্য ছিল যে বিজেপিকে প্রতিহত করা। এখন যদি আপনি খুব খোলা মনে বিচার করেন তাহলে এই রাজ্যে বিজেপিকে কে প্রতিহত করতে পারে? কংগ্রেসের পক্ষে সেটা সম্ভব নয়, সিপিএমের পক্ষেও সম্ভব নয়, তারা তো প্রান্তিক শক্তি। যদি বিজেপিকে রাজনৈতিকভাবে মানে প্রতিহত করতে পারে সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস করতে পারে। ফলে সেইটা বিবেচনা করেই আমরা বিজেপিকে আটকাতে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করতে বলেছি, কারণ আর কাউকে সমর্থন করতে বলতে বিজেপিকে আটকানো যেত না। আপনারা তো দেখছেনই কংগ্রেস এবং সিপিএম পরোক্ষভাবে বিজেপিকে সমর্থন সাহায্য করছে, তো তাদের যদি সমর্থন করতে বলতাম তো বিজেপিকে তো আটকানো যেত না। ফলে বিজেপিকে আটকাতে হলে এখানে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকেই সমর্থন করতে হবে।
আমরা গত লোকসভা নির্বাচনের সময় সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রচার করেছি বিজেপির বিজেপিকে আটকাতে। মুর্শিদাবাদে আজকে আসার কারণ হলো যে কিছুদিন আগে মুর্শিদাবাদে যে ঘটনাটি ঘটানো হয়েছিল তার পিছনে একটি বড় ষড়যন্ত্র ছিল। ষড়যন্ত্রটা হচ্ছে যে এখানে সাম্প্রদায়িক বিভাজন করে, যে ষড়যন্ত্র বিজেপি সর্বত্র করে থাকে। তো সেইটা সম্পর্কে মানুষকে অবহিত করতে এবং মানুষকে সজাগ সতর্ক করতেই আমাদের আজকে মুর্শিদাবাদে আসা। আমরা সমস্ত জেলাতেই ঘুরে বেড়াবো। বিজেপির বিরুদ্ধে আবার ভোট আসছে তো বিজেপি আবার এখানে এখন দাঙ্গা বাঁধানোর জন্য রাস্তায় নেমেছে। বিজেপিকে এখানে দাঙ্গা বাঁধা, এই রাজ্যে বিজেপিকে দাঙ্গা বাঁধাতে দেওয়া যাবে না।
আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের মূল যে বক্তব্যটা হচ্ছে আজকে যে মঞ্চে ছিল সেটা হচ্ছে যে সম্প্রীতির একটা বার্তা দেওয়া। আর ঠিক তার পাশাপাশি এই যে বিজেপির যে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি এবং যে উগ্র সাম্প্রদায়িকতার যে প্রচার এবং প্রসার, সেই ক্ষেত্রে আমরা মানুষের কাছে সুনিশ্চিতভাবে বাংলার মাটি, বাংলার প্রকৃতি, বাংলার মানুষের মন এবং বাংলা কি চায় সেই বার্তাটা দিতে গিয়ে আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে সম্প্রীতির বাংলায় কোনো রকম বিভাজন চলবে না।
এটা জানি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপির যে গত বিধানসভা নির্বাচনে যে আসন, তার মানে পশ্চিমবঙ্গে দাঙ্গা তারা করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। কারণ যেখানেই বিজেপি কয়েকটা আসন পায় তারা সেই রাজ্যে সেই দেশে দাঙ্গা করে, এটাই তাদের রাজনীতি। এবং আমরা এটাও জানি যে মোহন ভাগবত পশ্চিমবঙ্গে যে দশ দিন ঘুরে গেল, তারা চেষ্টা করেছে যে শুধুমাত্র তাদের দলের লোক নয়, তারা চেষ্টা করেছে পুলিশ প্রশাসনের মধ্যেও যদি তাদের দু চার পিস তাদের পরম ভক্ত পাওয়া যায়, তারা সেটাও খোঁজার চেষ্টা করেছে, এটাও আমরা জানি। আর এটাও আমরা জানি যে পশ্চিমবঙ্গে সিপিআইএম এবং কংগ্রেস তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সংখ্যালঘু যে ভোট, সেই ভোটের মধ্যে ভাঙন ধরানোর। তারা তাদের যে হিন্দু সমর্থক সদস্য তাদেরকে বিজেপিকে ভোট দিতে বলছেন, আর যারা সংখ্যালঘু মানুষ তাদেরকে বলছেন যে ভোটটা তোমরা ভাগ করো। এই পরিস্থিতির মধ্য দিয়ে তারা আজকে পশ্চিমবঙ্গে বিজেপি এবং আরএসএস এর দালালে পরিণত হয়েছে। ফলত আজকে আমরা যে সম্প্রীতির সভা করলাম, দেশ বাঁচাও গণমঞ্চ, আমরা এটা বলতে চাইছি যে দাঙ্গা এমনিতে হয় না ভারতবর্ষে কোনো দেশে, কোনো শহরে, কোনো গ্রামে, ব্যাপারটা এরকম নয়, হয়। কিন্তু পশ্চিমবঙ্গই সম্ভবত একমাত্র রাজ্য যেখানে দাঙ্গার পর বুলডোজার চলে না, যেখানে দাঙ্গার পর দেখা যায় যে যারা জনপ্রতিনিধি তারা আপ্রাণ চেষ্টা করছেন যে যাতে আবার সম্প্রীতিটা ফিরে আসে। তারা প্রায় দেড় কোটি টাকা খরচ করছেন। টাকাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তাদের সদিচ্ছাটা। তারা দেড় কোটি টাকা খরচ করে চেষ্টা করছেন যে সমস্ত দোকানপাট ঘর বাড়ি ভেঙে গেছে, সেটা যে ধর্মেরই হোক না কেন, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, তাদেরকে তাদের ব্যবসা বাণিজ্যের যেটুকু রোজগার আছে সেটা তাদের যাতে ফিরে আসে তার জন্য তারা এই খরচ খরচা করছেন। আমরা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে ওই সময়টা যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করছেন, কিন্তু সিপিআই এবং এবং কংগ্রেস যাতে উস্কানোর চেষ্টা করছে এবং মোহন ভাগবত এবং শুভেন্দু অধিকারীরা পরিস্থিতিটাকে আরো জলঘোলা করার চেষ্টা করছে। এবং এই যে ছাব্বিশ হাজার, আমি এই প্রসঙ্গটা আপনাদের কাছে তুলছি কারণ দেখুন, সেটা হচ্ছে যে পেটে ভাত না থাকলে কিন্তু সম্প্রীতির কথা কেউ বলে না। পেটে ভাত থাকলে তখনই আমরা সম্প্রীতির কথা ভাবতে পারি। তাহলে সিপিআইএম এবং কংগ্রেস যে পরিকল্পনাটা করলো সেটা হচ্ছে যে দেড় লক্ষ মানুষকে পথে বসালো, ছাব্বিশ হাজার পরিবার মানে দেড় লক্ষ। তারা চক্রান্ত করে মহামান্য আদালতের স্বৈরাচার, তারা যে বিচারটা করলো সেটাকে আমরা বলি যৌথ শাস্তি। যৌথ শাস্তিটা গোটা পৃথিবীতে নিষিদ্ধ। মধ্যযুগে এরকম শাস্তি ছিল যে তুমি অপরাধ করলে তোমার বাড়িতে এসে তোমার কাকা, তোমার ছেলে, তোমার বউ, তোমার বাড়ি সেটাকে ধ্বংস করে দিল, সেটাকে পুড়িয়ে দিল, গোটা গ্রাম পুড়িয়ে দিল, গোটা শহর পুড়িয়ে দিল। সেটা আজকের দিনে কিন্তু পৃথিবীতে নিষিদ্ধ। আর আমাদের মহামান্য আদালত ঠিক সেই রায়টাই দিল। যোগ্য অযোগ্যর মধ্যে কোনো পার্থক্য না করে তারা সবাইকে পথে বসিয়ে দিল। কেন? এটা রাজনৈতিক চক্রান্ত। এটাকে ব্যবহার করে যাতে পশ্চিমবঙ্গের হিন্দুদের মধ্যে, পশ্চিমবঙ্গের ওই দেড় লক্ষ মানুষের মধ্যে যাতে সিপিআইএম এবং কংগ্রেস এই প্রচারটা করতে পারে যে আসলে মুসলমানরা তোমাদের এই বিপদের জন্য দায়ী। এই যে একটা সম্প্রীতির বাতাবরণকে ধ্বংস করার চেষ্টা, এইটা আমরা বলবো, সংখ্যালঘু মানুষকে বলবো যে আপনাদের বন্ধুদের আপনারা চিনে নেন।
আপনার নাম?
বর্ণালী মুখার্জি, আমি দেশ বাঁচাও গণমঞ্চের একজন আহ্বায়িকা।
কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে এই ভারতবর্ষ অখণ্ড, এই ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই ভারতবর্ষের গণতান্ত্রিক কেন্দ্রিকতা আজকে বিজেপি সরকার বিঘ্নিত করতে চায়, ভাঙতে চায়। আজকে তারই বিরুদ্ধে দাঁড়িয়ে এই গণমঞ্চ সারা ভারতবর্ষ জুড়ে কাজ করছে। আজকে হিন্দু মুসলিমের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, সে ভ্রাতৃত্ববোধকে আজকে ভেঙে দিতে চায়, খণ্ড খণ্ড করতে চায়। আজ তারই বিরুদ্ধে দাঁড়িয়ে গণমঞ্চ যে কর্মসূচি এখানে করেছেন, অভূতপূর্ব কর্মসূচি, যা আমাদের সকলকে উৎসাহিত করেছে এই কর্মসূচি। ধন্যবাদ।